SEO র ফিউচার, SEO প্রফেশনালদের ক্যারিয়ারের নতুন রোডম্যাপ, নতুন অপরচুনিটিসগুলো নিয়ে অনেকেই আপনারা জানতে আগ্রহ দেখিয়েছেন। সো আপনাদের সবার উদ্দেশ্যে আমি সবার জন্য একটা ফ্রি সেশন করতে চাই। আপনারা যারা SEO নিয়ে কাজ করছেন বা SEO র প্রতি ইন্টারেস্টেড আছে এটা নতুন করে শেখার জন্য, সো আপনারা সবাই জয়েন করতে পারেন। এটা আমরা করব 26 জুন 2025 এর বৃহস্পতিবারে রাত 9টা থেকে আমরা এই সেশনটা আয়োজন করতে পারি। সো এর জন্য আমি একটা গ্রুপের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেই গ্রুপে আপনি জয়েন হয়ে থাকতে পারেন। আমি বৃহস্পতিবারে 8:30টার দিকে এখানে মিটিং লিঙ্কটা দেবো, সেখানে আপনারা জয়েন করে আমরা সেশনটা করতে পারি। এখানে আমরা অনেক কিছু নিয়ে কথা বলবো, যে SEO নিয়ে যারা কাজ করছেন তারা কী কী সমস্যা ফেস করছেন, আপনি যেই জায়গাটাতে আছেন এখান থেকে খুব ভালো ভালো এমন কিছু ট্র্যাক আছে যেই ট্র্যাকগুলোতে এখন আপনার সুইচ করা উচিত, যেই ট্র্যাকগুলোতে আপনার স্কিলটাকে ডেভেলপ করা উচিত, সেগুলো নিয়ে কথা বলবো। এবং কিভাবে একজন SEO প্রফেশনাল নতুন করে তার ক্যারিয়ারটাকে স্কেল আপ করতে পারে সেগুলো নিয়ে কথা বলবো। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, SEO র এক্সপার্টদের জন্য নতুন কিছু সেকশন উন্মোচন হয়েছে, নতুন কিছু জায়গা উন্মোচন হয়েছে, যেই জায়গাগুলোতে আপনি কাজ শুরু করে দিতে পারেন এবং যেখানে কম্পিটিশন বলতে গেলে একদমই নাই। এই জায়গাগুলোতে যদি আপনি ফ্রিল্যান্সিং করেন বা আপনি কোথাও যদি কোনো এজেন্সিতে কাজ করেন তাহলে আপনার খুব ভালো অপরচুনিটিস আছে। সো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে আগামী বৃহস্পতিবার রাত 9টার দিকে। জয়েন করতে এখনই নিচের দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক গ্রুপে জয়েন করেন, এখানে সমস্ত আপডেট পেয়ে যাবেন। Thank you so much.